ছত্রিশে জুলাই কেন হল? কেন পাঁচই অগাস্ট হল? কেন আমরা পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থান না বলে ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান কেন বলছি? এর পেছনে কোন সাইকোলজি কাজ করেছে সেটা উন্মোচন। আবেগের কারণে আমরা ছত্রিশে জুলাই বলেছি, সেটা আমি বিশ্বাস করি না। আমরা যদি মানুষকে বাদ দিয়ে রাষ্ট্র গড়ে তুলতে চাই তাহলে কিন্তু আমরা ব্যর্থ হব। এবং এখানে আজকের যিনি মূল প্রবন্ধ, তিনি এক জায়গায় লিখেছেন যে বিগত প্রায় অর্ধ শতকেও আমরা এই দেশের রাজনীতিকে স্থিতিশীল করতে পারিনি, এদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি আনতে পারিনি। কেন? প্রশ্নটি হচ্ছে কেন? তার উত্তর হচ্ছে, আমি যে কথা একটু আগে বলেছি, যেখানে এই দেশ পরিচালনায়, এদেশের নীতি নির্ধারণে এবং এদেশের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তৃণমূলের প্রতিনিধিত্ব না থাকবে, তাহলে সেই দেশ কখনো সফল হতে পারে না। আমরা গণতন্ত্রের কথা কেন বলি? দেখুন, বাংলাদেশে আঠারো কোটি মানুষ রয়েছে। আঠারো কোটি মানুষ তো দেশ পরিচালনা করতে পারবে না, তাহলে সেটা কে করবে? এটা কি শুধু রাজধানী ঢাকা শহরে উচ্চবিত্ত এক শ্রেণীর লোক রয়েছে তারা করবে? এটা তো হতে পারে না। আমরা বিগত তিনটি পার্লামেন্টে কি দেখেছি? সেখানে কি জনগণের প্রতিনিধি ছিলেন? ছিলেন। সেখানে কারা ছিলেন? সেখানে ছিলেন একটি ধনী প্রতিভূ শ্রেণী। তারা তাদের অর্থের অর্থবিত্তের ক্ষমতায় তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে। এটাই হচ্ছে মূল কারণ, যে কারণে আজকের মূল প্রবন্ধকার যে কথাটি লিখেছেন, এদেশে রাজনীতি স্থিতিশীল হতে পারেনি, অর্থনীতি স্থিতিশীল, এটাই হচ্ছে তার মূল কারণ। আমরা যদি সত্যিকার অর্থে জনগণের যে সার্বভৌমত্ব তাতে যদি আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু এই দেশ পরিচালনার দায়িত্ব জনগণের হাতে ছেড়ে দিতে হবে এবং জনগণ সেটা কিভাবে বাস্তবায়িত করবে, তাদের তিনশত প্রতিনিধির মাধ্যমে, যারা পার্লামেন্টে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধি। এটা এমন একটি ব্যবস্থা যেটাকে আমরা বলি গণতন্ত্র।
অনেকে সমালোচনা করেন গণতন্ত্রের অনেক খারাপ দিক রয়েছে, অনেক ভুল ত্রুটি রয়েছে, হতে পারে, আমি এই কথাটি অস্বীকার করব না। কিন্তু তার পাশাপাশি আরেকটি কথা রয়েছে, বিলাতে ইংরেজিতে যেটা বলা হয় যে democracy is bad but all other systems are worse. অর্থাৎ ডেমোক্রেসি খারাপ হতে পারে, কিন্তু পৃথিবীতে অন্য যে অন্য ব্যবস্থা, রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর এখানে আছেন, তিনি আমার চেয়ে ভালো বলতে পারবেন, অন্য যে ব্যবস্থাগুলো রয়েছে রাষ্ট্র পরিচালনায়, সেই ব্যবস্থাগুলো কিন্তু গণতন্ত্রের চেয়ে আরও খারাপ। গণতন্ত্র যে একেবারে পারফেক্ট সেটা কেউ দাবি করে না, কিন্তু আমরা গণতন্ত্রের মাধ্যমে যতদূর সম্ভব জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করার চেষ্টা করি। এটাই হচ্ছে আজকে যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের মূল কথা। আপনারা জানেন, বিস্তৃত শুনেছেন, বিগত দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান তার কথা শুনেছেন। এখানে আমি একটি বিষয় নিয়ে সংক্ষেপে আলাপ করতে চাই। এখানে মূল প্রবন্ধে লেখা আছে ছত্রিশে জুলাইয়ের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান। আমি প্রবন্ধকারের সঙ্গে জিজ্ঞেস করেছিলাম যে এটা ছত্রিশে জুলাই কেন হলো, কেন পাঁচই অগাস্ট হলো? আমি জানি না এই প্রশ্নটি এ পর্যন্ত প্রায় বিগত ছয় মাস হয়ে গেছে এই প্রশ্নটি কেউ তুললেননি, কিন্তু আমি এই প্রশ্নটি আজকের এই সেমিনারে তুলতে চাই যে কেন আমরা পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থান না বলে ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান কেন বলছি, এর পেছনে কোন সাইকোলজি কাজ করেছে সেটা উন্মোচন। আবেগের কারণে আমরা ছত্রিশে জুলাই বলেছি সেটা আমি বিশ্বাস করি না। এর পেছনে কোনো রাজনৈতিক কোনো বিশ্লেষণ রয়েছে আমি সেটা বিশ্বাস করি, এবং আমি এটাও বিশ্বাস করি যে যে কোনো কারণে তারা অগাস্ট নামটি উচ্চারণ করতে চায়নি, সেই কারণে তারা এটাকে ছত্রিশে জুলাই বলছে, অগাস্টের নামটাকে বাদ দিয়ে। এবং সে কারণটি কি আমি তার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকে আজকে যারা স্বৈর শাসনকে অপসারণ করে গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে ছাত্র জনতা, তারা যে ত্যাগ স্বীকার করেছে তার তুলনা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের ইতিহাসে বিরল। এবং আমরা সবাই এক বাক্যে সেটা বলেছি। তৎপরবর্তীতে যে ঘটনা প্রবাহ বিগত কয়েক সপ্তাহে যা ঘটেছে আমরা সেটাকে রাজনৈতিক বিশ্লেষণে বোঝার চেষ্টা করেছি, সেখানেও আবেগের প্রশ্ন দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা হয়েছে এবং আমরা সবাই সেই কথাগুলো স্বীকার করে নিয়েছি। আমরা জানি যে বিগত সতেরো বছরের মানুষের মনে ফুঁসে ওঠা যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ বিভিন্নভাবে ঘটেছে। এই কথাগুলো সত্য, এগুলো স্বীকার করে নিতে হবে।